فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, নাশুকরিয়া করো না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে যত বেশি স্মরণ করে, আল্লাহ তাদেরকে তত বেশি স্মরণ করে। এই জন্য ও যুবক ভাই, মুরব্বীরা, পর্দার অন্তরালের আম্মা জানেরা, আল্লাহর কাছে চারটি কাজ করে সাহায্য প্রার্থনা করলে রিজিকের অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন। আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়ার দুইটা পদ্ধতি রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের 114খানা সূরা থেকে 2 নম্বর সূরা, 2 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, দুইটা পদ্ধতিতে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। 1 নম্বর পদ্ধতির নাম হলো সবর, 2 নম্বর পদ্ধতির নাম হলো সালাত। 1 নম্বর পদ্ধতির নাম হলো ধৈর্য, 2 নম্বর পদ্ধতির নাম হলো নামাজ। নবীজি যখন এই বিপদে পড়ে যাইতেন, টেনশনে পড়ে যাইতেন, তখন এই নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। এই জন্য নামাজে আমরা যখন দাঁড়িয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের একেবারেই নিকটবর্তী হয়ে যাব। উসজুদ ওয়াকতারিব, আল্লাহ বলেন, তোমরা সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। সেজদার মাধ্যমে বান্দা বান্দি আল্লাহর একেবারেই নিকটবর্তী হয়ে যায়। এজন্য আমরা যদি রিজিকের টেনশন পেরেশানিতে ভোগ করি, অভাব অনটন ঘরের মধ্যে লেগেই থাকে, তখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করব দুইটা পদ্ধতিতে। 1 নম্বর পদ্ধতি হলো আমরা ধৈর্য ধারণ করব, সবর এখতিয়ার করব। আর 2 নম্বর পদ্ধতি হলো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সিজদায় লুটিয়ে পড়ব, নামাজ পড়ব। চারটা কাজ যদি আমরা বেশি বেশি করি, রিজিকের সংকট কখনো হবে না।
চারটা কাজের পাবন্দি যদি আমরা করি, অভাব অনটন সংসারের ভিতরে কখনো থাকবে না। 1 নাম্বার হলো গভীর রজনীতে আল্লাহর কদমে সেজদা করা। রজনী যত গভীর হয়, আল্লাহর রহমত তত নিকটবর্তী হয়ে যায়। পৃথিবীর সকল অফিস আদালত বন্ধ হয়, পৃথিবীর সব মানুষের দরওয়াজা বন্ধ হয়ে যায়, কিন্তু একটা দরওয়াজা খোলা, সেটা আর কেউ নয়, মহান রব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজা তখন উন্মুক্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার বান্দাবান্দিদেরকে লক্ষ্য করে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। কে জীবনে অন্যায় করে জীবনটাকে বরবাদ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, কে রিজিকের সংকটে আছো, অভাব অনটনে আছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলো, আমি আল্লাহ তোমাদের রিজিকের ফয়সালা করে দিব, আমি তোমাদের সংসার থেকে অভাব অনটন দূর করে দিব। এজন্য তাহাজ্জুদের পাবন্দি আমরা হব। গভীর রজনীতে রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য প্রার্থনা করব। 2 নাম্বার যে কাজটা আমরা করব, নিজের গুনাহের জন্য রবের কাছে আমরা অনুতপ্ত হব, অনুশোচনা করব। জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই, এমন কোনো অন্যায় নাই যা আমরা করি নাই। জীবনের সমস্ত অন্যায়গুলোকে সামনে রেখে যদি আমরা রবের কাছে তওবা করতে পারি, তওবা করতে দেরি হবে, রব্বুল আলামিন আমাদের তওবা কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তওবা করবে, ঈমান আনবে, আমলে সালেহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, জীবনে যে অন্যায় করেছে, নাফরমানি করেছে, সেই অন্যায়গুলোকে আল্লাহ পাক নেকের মাধ্যমে পরিবর্তন করে দিবেন। তাহলে যেই চারটা কাজ করলে আল্লাহ পাক সংসার থেকে অভাব অনটন দূর করে দেন, রিজিকের অভাব দূর হয়ে যায়। 1 নাম্বার, গভীর রজনীতে আল্লাহর কদমে সেজদায় লুটিয়ে পড়া। 2 নাম্বার, তাহাজ্জুদের আমল করা, আল্লাহর কাছে গুনাহের তওবা করা। 3 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যদি সাহায্য চাই, যদি আল্লাহর কাছ থেকে আমরা সাহায্য নিতে চাই, 3 নম্বর পদ্ধতির নাম হলো সদাকাত। বেশি বেশি আমরা দান সদকা করব, কারণ দান সদকার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দির বিপদ মুসিবত দূর করে দেন। আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, সদকা মানুষের বিপদ মুসিবত টেনশন পেরেশানি দূরীভূত করে দেন। এই জন্য দান সদকার আমল আমরা করব, কৃপণতা করব না। যার যতটুকুন তৌফিক রয়েছে, তৌফিক অনুযায়ী আমরা সদকাতের আমল করব। সদকাতের আমল যে যত বেশি করবে, আল্লাহ পাক তার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবেন। 4 নাম্বার হল সদা সর্বদা রবকে অন্তরের মধ্যে স্মরণ রাখা, জবান দিয়া রবের জিকির করা। আল্লাহকে যে যত বেশি স্মরণ রাখবে, আল্লাহ তার বান্দা বান্দিদেরকে তত বেশি স্মরণ রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরার 2 নম্বর সূরা, 2 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, না শুকরিয়া করো না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে যত বেশি স্মরণ করে, আল্লাহ তাদেরকে তত বেশি স্মরণ করে। এই জন্য ও যুবক ভাই, মুরব্বীরা, পর্দার অন্তরালের আম্মা জানেরা, আল্লাহর কাছে চারটি কাজ করে সাহায্য প্রার্থনা করলে রিজিকের অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন। 1 নাম্বার, গভীর রজনীতে তাহাজ্জুদের সালাতের আমল করা। 2 নাম্বার, নিজের গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করা, ইস্তেগফার পড়া। 3 নাম্বার, দান সদকার আমল করা। আর 4 নাম্বার, সদা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যত বেশি স্মরণ করব, আল্লাহ পাক তত বেশি আমাদের প্রতি খুশি হয়ে যাবেন।